বর্তমানে দুই বাংলার চলচ্চিত্র শিল্পে উল্লেখযোগ্য নাম মোশারফ করিম। তবে মোশারফ করিমের জীবনটা শুরু হয়েছিল অনেক কঠিন লড়াইয়ের মধ্যে দিয়ে। সিনেমা জগৎ এবং নাট্য জগতে আলোড়ন তৈরি করা বাংলার চলচ্চিত্র শিল্পের অন্যতম কারিগর মোশারফ করিম জন্মগ্রহণ করেছিল 1971 সালে 22শে আগস্ট ঢাকায়, কিন্তু তার আদি বাড়ি ছিল বরিশাল। বাবা মায়ের অষ্টম সন্তান ছিলেন মোশারফ করিম। কিন্তু এই নাটকের বীজ রোপণ করে গেছিলেন তার বাবা। তার বাবা নাটক ভালোবাসতেন, যাত্রা ভালোবাসতেন, কিন্তু সংসারের দায়ে সেটা আর হয়ে ওঠেনি। শেষ পর্যন্ত তাকে ব্যবসা করতে হয়। তাই তার ভালোবাসার সেই নাটক, সেই যাত্রা সম্পূর্ণটাই প্রতিপালিত হয় ছেলে মোশারফ করিমের মধ্যে। জন্ম ঢাকায়, সেখানেই বেড়ে ওঠা। প্রচণ্ড ডানপিটে, এদিকে ওদিকে ঘোরাঘুরি, পড়াশোনায় একদমই মন নেই। তখন বাবা ঠিক করলো তাকে আদি বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে, অর্থাৎ বরিশালে। সেখানেই থাকতো তার মেজো ভাই। মেজো ভাইয়ের কড়া শাসনে তিনি পড়াশোনা করতে শুরু করলেন। প্রথমের দিকে তার ভালো লাগতো না গ্রামের রাস্তাঘাট, কারেন্ট নেই এবং পল্লী সমাজ, কারণ তিনি ছোটোবেলা থেকেই ঢাকা শহরে মানুষ হয়েছে। কিন্তু ধীরে ধীরে গ্রামকেই আপন করে নিল আমাদের প্রিয় নায়ক। এরপর তাকে ভর্তি করা হলো স্কুলে। স্কুলে থাকাকালীনই তার নাটক এবং অভিনয়ের হাতে খড়ি। স্কুলের বিভিন্ন অনুষ্ঠানেই একটাই নাম, মোশারফ করিম। সে হতে পারে কবিতা আবৃত্তি বা নাটক, সব দিক থেকেই তিনি সেরা নাটকে বা আবৃত্তিতে। এভাবেই তার শুরু হয় নাটকের পথ চলা। 1986 সালে অভিনয়ে সিদ্ধান্ত নেয়। এখান থেকেই তিনি নাট্যকেন্দ্রিক অর্থাৎ নাট্য দলে যোগদান দেয়। এরপর দীর্ঘদিন তিনি থিয়েটারে কাজ করেছেন। 1999 সালে তার অতিথি নাটকের মধ্যে দিয়ে তার অভিষেক ঘটে। এরপর তাকে আর পিছনে তাকাতে হয়নি, একের পর এক হিট নাটক দিয়ে গেছেন তিনি।
তিনি জানতেন সিনেমা জগতের থেকেও বেশি নাটকের জগতে তার প্রাধান্য ফেলতে হবে, কারণ নাটক প্রতিটি ঘরে পৌঁছে যায়। তিনি একটি সাক্ষাৎকারে বলছেন যে আমি নায়ক নই, আমি অভিনেতা হতে চেয়েছি। তাই তো তার প্রত্যেকটি অভিনয়ের মধ্যে আলাদা আলাদা ব্যক্তিত্ব ফুটে ওঠে। তিনি প্রতিটি নাটকেই যে নায়কের অভিনয় করেছে তা নয়, তিনি যে কোনো অভিনয়কেই তার নিজের আদলে তৈরি করতেন এবং অসাধারণ সেই সমস্ত চরিত্র শুধুমাত্র বাংলাদেশ নয়, দুপার বাংলার মানুষের কাছে তা জনপ্রিয়। এভাবেই বাংলা নাট্য জগৎকে আলোড়িত করে ফেলেছে। মোশারফ করিমের কম বেশি 200টিরও বেশি একক নাটকে অভিনয় করেছেন। এই সমস্ত নাটকগুলো অত্যাধিক জনপ্রিয়। এর মধ্যে জন্ম, সাদা গোলাপ, সুখে অসুখে, সিটি লাইফ প্রভৃতি অসাধারণ নাটক। জয়যাত্রা দিয়ে তিনি বড় পর্দায় তার অভিষেক ঘটে। অসাধারণ তার অভিনয়ে মুগ্ধ হয়েছে সারা বাঙালি। সালটা 2004। তিনি বিয়ে করেন রেবেনা রেজা জুইকে। তিনিও ছিলেন অভিনয় জগতের অন্যতম একজন কারিগর। তাদের প্রেম সম্পর্ক হয় এবং পরবর্তীতে তাদের চার হাত এক হয়। এরপর আবার মোশারফ করিম অভিনয় জগতে ফিরে আসেন। তিনি অসংখ্য নাটকে অভিনয় করেছেন। সেই সমস্ত প্রত্যেকটি নাটকই জনপ্রিয়। এর মধ্যে 2008 সালে দেওয়াল আলমারি, 2012 সালে জর্দাল জামাই এবং 2013 সালে সেই রকম চাকর। প্রত্যেকটি নাটকই ছিল অসাধারণ। এর জন্যই তো মেরিল প্রথম আলো পুরস্কারে ভূষিত হন। এরপর 2009 সালে হাউসফুল, 2011 সালে চাঁদের আলো নেই প্রভৃতি নাটকে অসাধারণ অভিনয় করে। যে ছেলেটি প্রথমের দিকে কাজ পেত না, টিউশন করে জীবনযাপন করত, তার জন্য এখন পরিচালকদের সময় নিতে হয় কয়েক সপ্তাহ। এমনই অভিনেতা মোশারফ করিম। তবে সাম্প্রতিক সময় সবথেকে আলোড়নকারী যে সিনেমাটিতে তাকে পাওয়া যাচ্ছে সেটি হলো হুব্বা। হুব্বা ভারত বাংলাদেশের যৌথ পরিচালনায় সিনেমা।
ব্রাত্য বসুর পরিচালনায় এই সিনেমাটি তৈরি করা হয়েছে। হুব্বায় এতটাই অসাধারণ অভিনয় করেছেন, যার অভিনয়ে সমস্ত বাঙালি মুগ্ধ। এপার বাংলা আর ওপার বাংলা প্রতিটি সিনেমা হলে এখন হাউসফুল, শুধুমাত্র মোশারফ করিম। মোশারফ করিমের অভিনয়ের জন্য এই সিনেমাটা আলাদা একটা মাত্রা পেয়েছে। এই সিনেমায় মানুষকে হলমুখী করেছেন। বাংলাদেশের সিনেমা জগতের আলাদা আলোড়ন ফেলতে পেরেছে এই হুব্বা সিনেমা। তাই তো হুব্বা সিনেমার মাধ্যমে বাংলাদেশ সিনেমা নতুন একটি পথ দেখতে পাচ্ছে, নতুন এক নায়কের খোঁজে। নায়করা আসে, কিন্তু মোশারফ করিমের মতন অভিনয় বা নায়ক খুব কমই আসে। শুধুমাত্র তার অভিনয়ের দ্বারা একটা সিনেমাকে হিট করা যায়। মোশারফ করিম সিনেমা জগৎ এবং নাট্য জগতের আলোড়ন ফেলার জন্য অসাধারণ। বর্তমানে মোশারফ করিমের বয়স 44। তার এক পুত্র সন্তান রয়েছে। পুত্র সন্তান এবং স্ত্রীদের নিয়ে সুখেই সংসার জীবন করছেন, তার সঙ্গে করছেন চটিয়া সিনেমা। আমরা আশা রাখব আরও অনেক অনেক ভালো অভিনয় তার কাছ থেকে পাব। তিনি যে জাত শিল্পী ছিলেন কবিতা গল্পে রাজু। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম ভিডিও পেতে। আজকে এ পর্যন্তই।